আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমাদের অনেক স্কুলের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো, স্যার আমি তো অ্যাসাইনমেন্ট জমা দিইনি, আমি কি পরীক্ষায় পাশ করব? বা আমি সব অ্যাসাইনমেন্ট জমা দিয়েছি কিন্তু আমার পরীক্ষা খারাপ হয়েছে, তাহলে আমি কি বার্ষিক পরীক্ষায় পাশ করব? তো এই সকল প্রশ্নের উত্তরই দিতে যাচ্ছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে ধৈর্য ধরে দেখতে থাকো। যারা বার্ষিক পরীক্ষা দিয়েছো, অ্যাসাইনমেন্ট সবগুলোই জমা দিয়েছো, ঠিক আছে, তাদের পাশ করার চান্স কিন্তু অনেক বেশি। কারণ কি, তোমরা শিক্ষণকালীন মূল্যায়নে 30 নম্বরের মধ্যে তুমি যদি 30 নম্বরে পাও, সেক্ষেত্রে তুমি 30 নম্বরই পাবে, এখানে পার্সেন্টেজ হিসাব হবে না। মনে করো তুমি 30-এর মধ্যে 20 পাইলে, তাহলে তুমি 20ই পাইছো, ঠিক আছে। যারা নিয়মিত অ্যাসাইনমেন্ট আর ক্লাস করেছো তারা 20 থেকে 30 নম্বরের মধ্যে পাবে, ঠিক আছে। আর যারা মোটামুটি অ্যাসাইনমেন্ট আর ক্লাস করেছো তারা 10 থেকে 20 নম্বরের মধ্যে পাবে। অর্থাৎ এই যে 30 নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন, সেগুলো কিন্তু এক্সট্রা থাকবে, সেগুলো পার্সেন্টেজ হিসাব হবে না। অর্থাৎ তুমি যদি 30-এর মধ্যে 19ও পাও তাহলে তোমাকে 19ই দেওয়া হবে, ঠিক আছে। আর বাকি 70 নম্বরগুলো পার্সেন্টেজ হিসাবে দেওয়া হবে। যেমন এখানে দেখো, এখানে আমি সুন্দর করে সাজায় রাখছি। মনে করো কেউ মূল পরীক্ষায় পেল 30 নম্বর, ঠিক আছে, আর শিক্ষণকালীন 19 নম্বর পেল, তাহলে তার নম্বর হবে কীরকম দেখো, অর্থাৎ 70-এর মধ্যে সে 30 নম্বরের মধ্যে পাবে কত, 30 নম্বর 70-এর মধ্যে 30 পাইছে, তার মানে সে পাইছে 21, ঠিক আছে। ওদিকে 30-এর মধ্যে মনে করো 19 পাইছে, তার মানে সে 19 নম্বরই পাইছে, তাহলে 21 আর 19 মিলে হচ্ছে 40 নম্বর, তার মানে সে পাশ করে গেল, ঠিক আছে। এভাবে আসলে পাশ ফেল হিসাব হবে। তো যারা সবগুলো অ্যাসাইনমেন্ট দিয়েছো তাদের জন্য শুভকামনা, অবশ্যই তোমরা পাশ করে যাবে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দাও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।